আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুই দুইটি মডেল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে এবং দুইটি মডেলই কিন্তু শক্তিশালী, মজবুত, টেকসই গাড়ি। আর এই গাড়িগুলো কিন্তু আমরা সাইকেল বলে থাকি, মানে ইলেকট্রিক সাইকেল বা চার্জের সাইকেল, যেগুলো ব্যাটারিতে চলে। মানে আপনি চার্জ দিবেন প্রায় একবার ফুল চার্জে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র এক ইউনিট, আপনি চালাতে পারবেন মিনিমাম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। দুইটি গাড়ি সেম পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বা ষাট প্লাস পেতে পারেন, তবে আমরা পঞ্চাশ থেকে ষাট বলছি। তো ফ্রেন্ডস, দুটি গাড়ি কিন্তু দুই মডেলের, কিন্তু দোনোটাই যারা ডেলিভারি করে থাকেন প্রতিদিন প্রায় একশো আশি কেজি থেকে দুইশো কেজি মাল লোড নিয়ে বিভিন্ন জায়গায় মালামাল বহন করে থাকেন, তাদের জন্য আমাদের এই গাড়িটি। তো দুইটি মডেলের নাম, দাম সবকিছুই জানিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এই রকম আরো শত শত ভিডিও রয়েছে আমার, সেখানে আপনি ভিডিওগুলো দেখে আপনার পছন্দের গাড়িটি নিজের চোখে দেখে পছন্দ করে আমাদেরকে অর্ডার করতে পারবেন ঘরে বসে থেকে। মাত্র পাঁচ হাজার টাকা বুকিং মানি দিলেই আমরা সারা বাংলাদেশে কন্ডিশনে গাড়িগুলো কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে থাকি। গাড়ি হাতে পেয়ে আপনি বাকি টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়াও যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান, welcome. আমাদের অফিসের ঠিকানা এ টু জেড সব কিছু দেওয়া আছে ইনবক্সে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেও আপনি আমার সাথে কথা বলে আপনি লাইভ লোকেশনে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। তো ফ্রেন্ডস, চলুন আমরা আমাদের গাড়ির বিষয় সম্পর্কে জেনে নেই। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর অসাধারণ একটি গাড়ি, যার নাম হচ্ছে জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন এটা দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে মেরুন কালার। দুইটি কালারই খুবই সুন্দর, দারুণ। এবং এই গাড়িটি কিন্তু দেখতেই পাচ্ছেন পিছনে সিট রয়েছে, পিছনের সিটের পিছনে ঢেলনা রয়েছে, আবার এই সিটটি কিন্তু ফোল্ডিং করা যায়। আপনারা যদি মালামাল বহন করতে চান, এই সিটটাকে খুলে ফেলতে চান, ওয়াও, খুব সুন্দরভাবে খুলে এটাকে বড় করে নিতে পারবেন। এখন আপনি যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র ক্যারি করতে পারবেন, সেটা বড় ধরনের ফলের ক্যারেট হোক বা ভারী কোনো ব্যাগ হোক, বস্তা হোক, ইজিলি আপনি নিতে পারবেন। আবার আপনি যদি যাত্রী নিতে চান, এটাও পারবেন। আবার যদি সিটটাকে বড় করে নিতে চান, ওয়াও, আপনি এই ঢেলনাটাকে নামিয়ে দিলে কিন্তু সিটটার পিছনে কোনো ব্যাকআপ থাকলো না, আপনি চাইলে এখানে আরো বড় ধরনের বস্তা ক্যারি করতে পারবেন। আবার এটাকে প্রয়োজন না, খুব সুন্দর আবার সিটটাকে লাগিয়েও ফেলতে পারবেন। এখন এখানে একজন মানুষকে ইজিলি বসাতে পারবেন। আর বাচ্চা কাচ্চা হলে, মানে যেমন দশ বারো পনেরো বছরের পাতলা ঘটনার বাচ্চা হলে দুইজন মানুষ বসতে পারবে। সিটের পরিমাণটা মানে লম্বাটা অনেক বড়। এছাড়াও আপনি চাইলে গ্যাসের বোতল বা চাউলের পঁচিশ কেজির বস্তাগুলো দুই পাশে দুইটা ক্যারিয়ার রয়েছে, খুব সুন্দরভাবে রাখতে পারবেন। বা পাশে ডান পাশে দুপাশেই কিন্তু রয়েছে। আর যে মোটর ক্যাপাসিটি, এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট মোটর। এটা চারশো পঞ্চাশ ওয়াট ওয়াটারপ্রুফ মোটর, শক্তিশালী মোটর। এটা আপনি প্যাক কাদা বা বৃষ্টির মধ্যেও চালাতে পারবেন। পাশাপাশি রিংগুলো কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিম, দেখতেই পাচ্ছেন অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। আর টায়ারগুলো হচ্ছে টিউবলেস টায়ার, সতেরো ইঞ্চি টিউবলেস টায়ার ইউজ করা হয়েছে। মাডগার্ডগুলো এসএস মাডগার্ড। আর পিছনে কিন্তু আমাদের নেম প্লেট দেখতে পাচ্ছেন, এ টু জেড সকল ঠিকানা রয়েছে আমাদের নেম প্লেটে। আর এই যে সিটটি, ড্রাইভিং যে সিটটি রয়েছে, এই সিটটাও অনেক নরম সফট, আপনি যে কেউ এখানে বসতে পারবেন, মোটা গাটা বা চিকন পাতলা ঘটনের। মাঝামাঝি একটা জায়গা দেওয়া হয়েছে যেখানে আপনি বাজার সদাই করে বাজারের ব্যাগগুলো ক্যারি করতে পারবেন। আর যেই ব্যাটারিটি দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারি বক্স, এটার ভিতরে ব্যাটারি রয়েছে। এটা আপনি খুলে নিয়ে যে কোনো জায়গায় চার্জ করতে পারবেন। এটাকে খুব সুন্দরভাবে এখানে হাতল রয়েছে, মানে হাতলে আপনি ধরে যে কোনো জায়গায় নিয়ে চার্জ করতে পারবেন। দুই হাতেই ব্রেকিং সিস্টেম, সামনের চাকায় রয়েছে উন্নত মানের হাইড্রোলিক ব্রেক, পিছনের চাকায় রয়েছে ড্রাম ব্রেক। বা হাতে পিছনের চাকার ব্রেক এবং ডান হাতে সামনের চাকার ব্রেক। লুকিং গ্লাসগুলো দেখতে খুবই গর্জিয়াস, সুন্দর। আর সামনে কিন্তু একটি ঝুড়ি আছে, যার উপরে খুব সুন্দর ঢাকনাও রয়েছে। আপনি ঝুড়িটির মধ্যেও চাইলে যে কোনো মালামাল রাখতে পারবেন। গাড়িটির সাথে আপনারা পাচ্ছেন অরিজিনাল চার্জার, পাচ্ছেন একটি রেইনকোট, পাচ্ছেন টুল বক্স এবং গাড়ির সাথে একটি হেলমেট, বাইক কভারও ফ্রি গিফট হিসাবে পাচ্ছেন। তো ফ্রেন্ডস, সামনে কিন্তু হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং হাইড্রোলিক সাসপেনশনও ব্যবহার করা হয়েছে। আগে থেকে অনেক আপডেট করা হয়েছে দুই হাজার চব্বিশ ভার্সনের জার্নি ড্রাগন মডেলগুলো। এছাড়াও জেড ফাইভ গাড়িটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, হলুদ কালার, এছাড়াও রয়েছে ব্লু কালার। দুইটি কালারই কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। আর ড্রাগন গাড়ি কিন্তু আমাদের দুইটি ভার্সনের দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি ড্রাগন রয়েছে, খুব সুন্দর ঝুড়ি এবং ঝুড়িটি সাইজও বড়, আপডেট। মাডগার্ডটাও দেখতে পাচ্ছেন কত সুন্দর চিকচিক করছে, এটাও কিন্তু এসএস মাডগার্ড এবং সাসপেনশন গুলো অসাধারণ। তো ফ্রেন্ডস, দুটি গাড়ির কনফিগারেশন কিন্তু প্রায় সেম, তবে কিছুটা ভিন্নতা রয়েছে। আর এই যে জেড ফাইভ যে গাড়িটি, জেড ফাইভ গাড়িটি কিন্তু সত্যি মজবুত টেকসই একটি গাড়ি। গাড়ির সামনেও খুব সুন্দর একটি ঝুড়ি চাইলে লাগাতে পারবেন, অথবা চাইলে একজন মানুষকেও বসাতে পারবেন। আপনি যে কোনো মালামালও ক্যারি করতে পারবেন। এটা কিন্তু অনেক মজবুত টেকসই। এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে পিছনের চাকায় হাইড্রোলিক ব্রেক দেওয়া হয়েছে, জার্নি ড্রাগনে দেওয়া হয়েছে আপনার সামনের চাকায় ডিস্ক ব্রেক এবং জার্নি জেড ফাইভে দেওয়া হয়েছে পিছনের চাকায় ডিস্ক ব্রেক। বা হাতে পিছনের চাকার ব্রেক, ডান হাতে সামনের চাকার ব্রেক। এছাড়াও একটি খুব সুন্দর মোবাইল রাখার জন্য স্ট্যান্ড দেওয়া আছে, আপনি চাইলে এখানে মোবাইল রেখে যে কোনো জায়গায় ইজিলি যেতে পারবেন গুগল ম্যাপ ট্র্যাক করে। আর এখানে কিন্তু মাঝামাঝি অনেক বেশি পরিমাণে জায়গা দেওয়া হয়েছে, যেখানে আপনি বড় ধরনের যে কোনো মালামালও রাখতে পারবেন। আর সিটটা কিন্তু অন্য গাড়ির তুলনায় অনেক চওড়া দেখতে পাচ্ছেন, অনেক সফট। এখানেও আপনি যে কেউ কে যত মোটা গাটাই হন ইজিলি বসতে পারবেন। আর পিছনের সিটটি সেম ক্যাটাগরি, মালামাল ক্যারি করার জন্য অসাধারণ। প্রত্যেকটি সিটই কিন্তু মানে দুটি গাড়ির সিটই সেম দেখতে পাচ্ছেন, ফোল্ডিং সিস্টেম, পিছনে ঢেলনাও রয়েছে এবং সিটটা অনেক বড় মাপের। তবে এই গাড়িটিতে কিন্তু প্যাটেলিং সিস্টেম রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই যে পাদানি প্যাটেলিং সিস্টেম, আপনি চাইলে এটাকে প্যাটেলিং করেও চালাতে পারবেন। তবে এটা কিন্তু ভারী গাড়ি হওয়ার কারণে চাইলেই এটা সহজে আপনি চালাতে পারবেন না, একটু কষ্টকর হবে। ফ্রেন্ডস, সতেরো ইঞ্চি চাকা আমাদের জার্নি ড্রাগন ইউজ করা হয়েছে, আর দশ ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে আমাদের জেড ফাইভ গাড়িতে। দুইটাই টিউবলেস চাকা দেখতে পাচ্ছেন এবং দুইটার ক্ষমতা একই, একশো আশি থেকে দুইশো কেজি মাল নিয়ে ইজিলি আপনারা এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবেন। এবং দুটি গাড়ি খুবই মজবুত, টেকসই, একেবারে আপডেট দুই হাজার চব্বিশ মডেলের গাড়ি। তো এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমাদের কাছে জেড ফাইভ তিনটি কালার রয়েছে, একটি হচ্ছে ইয়েলো কালার, একটি হচ্ছে রেড কালার, আর একটি হচ্ছে ব্লু কালার। আর ড্রাগন গাড়ি হচ্ছে আমাদের দুইটি কালার, একটি হচ্ছে মেরুন লাল কালার, আর একটি হচ্ছে ব্ল্যাক কালার। তো প্রতিটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল, বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন তারা পাবেন বাড়তি একটি ডিসকাউন্ট প্রাইজে। তো আজকে এই পর্যন্ত ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।